মামলা জট কমাতে সবার সহযোগিতা চেয়েছেন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। সংবর্ধনা অনুষ্ঠানে বিচার বিভাগকে দুর্নীতি ও সিন্ডিকেট মুক্ত করতে শুদ্ধি অভিযান চালানোর আহ্বানে তিনি কথা বলেছেন। অনুষ্ঠানে ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি নিম্ন আদালতে জামিন বাণিজ্য বন্ধে ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানিয়েছেন। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন সবাই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেয়ার পর রোববার প্রথম এজলাসে বসেন জুবায়ের রহমান চৌধুরী। প্রধান বিচারপতিকে সংবর্ধনা দেয় অ্যাটর্নি জেনারেলের কার্যালয় ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি।
আল্লাহর নিকট দোয়া করছি তিনি যেন এই মহিষী নারী।
সংবর্ধনা অনুষ্ঠানে বিচার বিভাগের দুর্নীতি ও সিন্ডিকেট নিয়ে কথা বলেন আইনজীবীরা। ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুর রউফ বলেন, সুপ্রিম কোর্টের অনেক কর্মকর্তা ও কর্মচারী দুর্নীতিতে জড়িয়ে আছে। বিচার বিভাগকে সিন্ডিকেট মুক্ত করতে শুদ্ধি অভিযান চালানোর আহ্বান জানান তিনি।
কিন্তু বিগত স্বৈরশাসনের সময় সেখানে নির্যাতিত অসহায় মানুষের ঠাঁই হয়নি, সুবিচারের পরিবর্তে অবিচারই প্রাধান্য পেয়েছিল। বিগত 15 বছর বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছিল। বিচার বিভাগ অনেক ক্ষেত্রেই হয়ে উঠেছিল রাজনৈতিক দুর্বৃত্তায়নের হাতিয়ার। সুতরাং শুদ্ধি অভিযানের মাধ্যমে বিচার বিভাগের সকল স্তর থেকে দুর্নীতি নির্মূল করতে হবে।
পরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি মাহবুবউদ্দিন খোকন বলেন, অনেক আইনজীবী বিচারিক সিন্ডিকেটের সাথে জড়িত। বিচার বিভাগ দুর্নীতিমুক্ত না হলে মামলার জট কমবে না বলেও জানান তিনি।
সুপ্রিম কোর্টের বেঞ্চ অফিসার, পিয়ন সহ সর্বস্তরের কোর্টের দুর্নীতি মুক্ত করার জন্য যথাযথ যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য আমরা আপনার নিকট আশা করছি। আমরা যদি দুর্নীতি দূর না করতে পারি, উচ্চ আদালতে মাননীয় বিচারপতির মধ্যে, আইনজীবীদের মধ্যে, কর্মচারীদের মধ্যে, নিম্ন আদালতের বিচারকদের মধ্যে এবং কর্মচারীদের দুর্নীতি দূর না করতে পারলে স্বাধীন বিচার ব্যবস্থা নিয়ে মানুষ হতাশ হয়ে যাবে।
পরে বক্তব্য রাখেন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বলেন, মামলার জট কমাতে সহযোগিতা করতে হবে সবাইকে।
I certainly intend to take positive steps to reduce the backlog of cases in all the courts of the country, to uphold the dignity and sanctity of this noble profession through their professional conduct, both within and outside the court premises
আইনজীবীদের ন্যায়ের পথে থাকার আহ্বান জানান প্রধান বিচারপতি। গত ২৮ ডিসেম্বর দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন Zubair Rahman Chowdhury.
and responsibilities.
Rabbi Hossain, Jamuna news, Dhaka.